আসসালামু আলাইকুম। স্পেশাল ব্রাঞ্চ বাংলাদেশ পুলিশ, পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পরীক্ষা তারিখ সাত ছয় দু হাজার চব্বিশ, পূর্ণমান সত্তর, সময় নব্বই মিনিট। এক, অনুচ্ছেদ লিখুন, ফেসবুকের সুফল ও কুফল। দুই, সন্ধি বিচ্ছেদ করুন। ক, প্রচ্ছদ, প্রযোগ সৎ। খ, উচ্চারণ, উৎ যোগ চারণ। গ, বনস্পতি, বন বিসর্গযোগ পতি। ঘ, যথেষ্ট, যথাযোগ ইষ্ট। তিন, ব্যাস বাক্যসহ সমাস নির্ণয় করুন। ক, পরোক্ষ, অখির অগোচরে, অব্যয়ীভাব সমাস। খ, প্রতিবাদ, বিরুদ্ধবাদ, অব্যয়ীভাব সমাস। গ, অন্তরীপ, অন্তর্গত অপচার, নিপাতনে সিদ্ধ বহুব্রীহি। ঘ, বিপদাপন্ন, বিপদকে আপন্ন, দ্বিতীয়া তৎপুরুষ সমাস। চার, অর্থসহ বাক্য লিখুন। ক, চাঁদের হাট, প্রিয়জনের সমাগম, চৌধুরী সাহেবের একমাত্র মেয়ের বিয়েতে চাঁদের হাট বসেছে। খ, শাখের করাত, উভয় সংকট, বড় সাহেবের অপকর্মের কথা বললে চাকরি থাকবে না। আমার এত বড় একটি অন্যায় মেনে নিতেও পারছি না, আমি পড়েছি শখের করাতে। গ, সাক্ষী গোপাল, নিষ্ক্রিয় দর্শক, কিছুই যখন বলতে পারবে না তাহলে সাক্ষী গোপালের মতো এখানে বসে আছো কেন? ঘ, ভূষণ্ডির কাক, দীর্ঘায়ু ব্যক্তি, ব্রিটিশ বিরোধী আন্দোলন সম্পর্কে সে অবগত, কারণ সে ভূষণ্ডির কাক। পাঁচ নম্বর, বাক্য সংক্ষেপণ এক কথায় প্রকাশ করুন। ক, যা নিবারণ করা কষ্টকর, দুর্নিবার। খ, যা পূর্বে ছিল এখন নেই, ভূতপূর্ব। গ, যার উপস্থিত বুদ্ধি আছে, প্রত্যুৎপন্নমতি। ঘ, ইতিহাস বিষয়ে অভিজ্ঞ যিনি, ইতিহাসবেত্তা। ছয় নম্বর, Write a paragraph on International Mother Language Day. সাত নম্বর, ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স। ক, Work hard or you can not prosper in life, make it complex. উত্তর, Unless you work hard you can not prosper in life. খ, Twenty years ago I was living in Paris, make it compound. উত্তর, It was twenty years ago and I was living in Paris. গ, When he was four he left his village, make it complex. উত্তর, At the age of four he left his village. ঘ, In spite of his working hard he failed in the examination, make it interrogative. উত্তর, Though he worked hard he failed in the examination. Umu, Karim liked the late spring, make it interrogative.
উত্তর Didn't Karim like the late spring. আট নম্বর, Use right form of verbs. ক, He ran away having take the money. উত্তর টেকেন। খ, The colour of his eyes be blue. উত্তর ইজ। গ, I got the work do by him. উত্তর ডান। ঘ, He speaks as though know everything. উত্তর new. Um, I would help him if he want. উত্তর ওয়ান্টেড। নয় নম্বর, ট্রান্সলেট ইন্টু ইংলিশ। ক, কাল তেমন ঠান্ডা ছিল না। উত্তর Yesterday there had not so cold. খ, এককালে ঢাকা মসলিনের জন্য বিখ্যাত ছিল। উত্তর Once Dhaka was famous for muslin. গ, তোমার বড় ভাই আমার ভাইয়ের চেয়ে বড়। উত্তর Your elder brother is taller than my brother. ঘ, রাজশাহীর আম খুবই সুস্বাদু। উত্তর The mango of Rajshahi is very delicious. উম, গতকাল মাননীয় অর্থমন্ত্রী সংসদে বাজেট পেশ করেছেন। উত্তর Yesterday the honourable finance minister presented the budget in parliament. দশ নম্বর, পাঁচটি লিচু যে দরে ক্রয় করা হয় চারটি লিচু ওই দরে বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? উত্তর পঁচিশ পার্সেন্ট। এগারো নম্বর, বারো যোগ চব্বিশ যোগ আটচল্লিশ সাতশো আটষট্টি ধারাটির সমষ্টি কত? উত্তর এক হাজার পাঁচশো চব্বিশ। বারো নম্বর, যদি X minus one divided X equals one হয় তবে দেখাও যে X cube minus one divided X cube equals four. তেরো নম্বর, ক, সংবিধানের কত অনুচ্ছেদ অনুসারে পাবলিক সার্ভিস কমিশন গঠিত হয়? উত্তর অনুচ্ছেদ একশো সাতত্রিশ। খ, ন্যাটো এসডিজি এর পুনরূপ লিখুন। N A T O North Atlantic Treaty Organization, S D G Sustainable Development Goals. গ, সার্বজনীন পেনশন স্কিম চালু হয় কত তারিখে? উত্তর সতেরোই আগস্ট দু হাজার তেইশ সালে। ঘ, জাতীয় স্মৃতিসৌধের স্তম্ভ কয়টি? উত্তর সাতটি। উম, দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রস্তাবিত মোট বাজেটের পরিমাণ কত? উত্তর সাত লাখ সাতানব্বই হাজার কোটি টাকা। চ, দেশের প্রথম ভূমিহীন মুক্ত জেলার নাম কি? উত্তর পঞ্চগড়। স, দেশের সর্ববৃহৎ অর্থনৈতিক অঞ্চল কোনটি? উত্তর মিরসরাই অর্থনৈতিক অঞ্চল। জ, দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে ব্যাংক রিজার্ভের বাংলাদেশের অবস্থান কত?
ছ, মহান মুক্তিযুদ্ধে সাব সেক্টর কয়টি ছিল? চৌষট্টিটি। নিউ বাংলাদেশের কত সালে জাতীয় শুদ্ধাচার কৌশল প্রণয়ন করা হয়? উত্তর দু হাজার বারো সালে। ট, টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার চব্বিশে কয়টি দেশ অংশগ্রহণ করেছে? উত্তর বিশটি। ঠ, ইরানের অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্টের নাম কি? উত্তর মোহাম্মদ মোখবার। ড, বঙ্গবন্ধুর লেখা সর্বশেষ প্রকাশিত গ্রন্থের নাম কি? উত্তর আমার দেখা নয়াচীন। ঢ, এসডিজি এর প্রথম গোল কি? উত্তর দারিদ্র্য বিলোপ। ন, বঙ্গবন্ধু স্যাটেলাইট কোন তারিখে উৎক্ষেপণ করা হয়? উত্তর বারোই মে দু হাজার আঠারো সালে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের আমাদের এই ভিডিও। পরবর্তীতে যে কোনো নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান পেতে জব সলিউশন সেন্টার এর সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।